আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ নিয়ে চলে এসেছি হ্যামার মেশিন, যেটা আমরা পর্যবেক্ষণ করেছি, যেটা আমরা চালালাম আমাদের কারখানায় ইতিমধ্যে। আপনারা দেখলেন যে হ্যামার মেশিনটা আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম ব্যবহার হয়, এটা কার্যক্রম। বাজার থেকে গম কিনছিলাম, যে গমটা আমরা ইতিমধ্যে পিসাই করেছি হ্যামার মেশিনে। আপনারা জানেন হ্যামার মেশিনের ব্যবহার, পূর্বে আপনারা ভিডিও দেখেছেন আমাদের এই হ্যামার মেশিনে পাথরের ঝামেলা থাকে না, খুলে পাথরের ঝামেলা থাকে না, পাথরের ঝামেলা ছাড়া কিন্তু আপনারা যে কোনো দ্রব্যগুলো গুঁড়া করতে পারেন। এটা পাখার মাধ্যমে গুঁড়া করতে হয়, আপনারা দেখতে পাচ্ছেন ব্যবহার করতে পারবেন পাখার মাধ্যমে। আপনারা যে গমটা ময়দা করেছে আপনাদেরকে সরাসরি দেখাই, এটা ইতিমধ্যে সরাসরি দেখানো হয়েছে যে গমটা ময়দা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ময়দা করেছি। আপনারা দেখুন এটা গম হয়েছে, বাজারে যে ময়দা কিনতে পান আপনারা ঠিক পারফেক্ট সেমন মলিন এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। অনেকে আমাদেরকে কল করে বলে থাকেন যে ভাই এটা 100% ময়দা হবে কিনা, এমন কোনো রিপোর্ট আসে কিনা, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যেটা আমরা সরাসরি দেখানোর চেষ্টা দেখাচ্ছি, যেটা মানে একটু আরো দেখানো ভালো করে দেখান।
বাঁ হাত দিয়ে একটু ধরো, এদিক দিয়ে ঢেল নিলে ভালো দেখা যাবে।
দেখেন আমাদের ব্যাগে কিন্তু কিছুই নাই, আমরা কিন্তু এই মেশিন থেকে পালাম। এটা কিন্তু দেখাচ্ছি আপনাদের লাইভে, যেটা পারফেক্ট ময়দা, 100% ভাবে মলিন ময়দা এসেছে। আপনারা দেখুন, একটু দেখানোর চেষ্টা করেন, একটু দেখান ময়দা দেখান, হাতে নেন। এটা কিন্তু পাখা সিস্টেম, সম্পূর্ণ জালির মাধ্যম দিয়ে গুঁড়া করবে। এটা কিন্তু পাখা সিস্টেম, সম্পূর্ণ জালির মাধ্যম দিয়ে গুঁড়া করবে। এটা পাখার মাধ্যম দিয়ে বারের সংঘর্ষে গুঁড়া হয়। পারফেক্ট ভাবে আপনারা ময়দাটা করতে পারবেন।
তাই আপনারা দেরি না করে যে সকল ভাইরা আমাদের এই হ্যামার মেশিনগুলো প্রয়োজন নিতে চান, যে মরিচ হলুদ, আপনারা কিন্তু এটাতে মরিচ হলুদ গম ভুট্টা সকল দ্রব্য কিন্তু গুঁড়া করতে পারবেন, যেটা পারফেক্টভাবে হবে, পাথরের ঝামেলা ছাড়া। আপনারা পাথর মরিচ হলুদ গম ভুট্টা করার জন্য কিন্তু সেই পাথরের আপনার নিচের অংশ দিয়ে কিন্তু সরাসরি আপনারা ধানের চিটা যে কোনো দ্রব্য পাউডার করতে পারবেন। আর এই আমাদের মধ্যে দেখতে পাচ্ছেন যেটা আমরা কারখানা পর্যায়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এটা আমাদের সরাসরি কারখানা থেকে আমাদেরকে দেখাচ্ছে। আমাদের বিভিন্ন ভুট্টা মাড়াই, ধান মাড়াই মেশিনারি তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যেটা আপনারা হ্যামারের ভিডিও যেটা আমরা পরীক্ষা করেছি, আমাদের কাছে মোটর রয়েছে, আমরা 20 ঘোড়া মোটর দিয়ে চেক আপ করলাম। চেক আপ করার পরবর্তীতে এটা পরীক্ষা করে দেখলাম যে কীভাবে কার্যক্রম করা হয়। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের হ্যামার মেশিনগুলো নিতে ইচ্ছুক, অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা আমাদের ডেসক্রিপশনে নাম্বার রয়েছে, যে ডেসক্রিপশনের নাম্বার থেকে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন এবং আমাদের হ্যামার মেশিনগুলো দিয়ে পারফেক্টভাবে আপনারা রাইস মিলের যে কোনো কার্যক্রম করতে পারেন। তাই দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন আমাদের এই হ্যামার মেশিনগুলো। দেখুন, এটা আমরা ভুট্টা মারাইয়ের যে ব্যারেল ভিডিও করছি, এটা হচ্ছে ব্যারেল ফুটা করা হচ্ছে, যে ব্যারেলের মাধ্যম দিয়ে আপনাদের ভুট্টা মাড়াইগুলো কার্যক্রম চলবে। এবং এখানে তৈরি হচ্ছে ধান মাড়াই। আপনারা সকল ধান মাড়াইগুলো ব্যবহার করে থাকেন, সাইড নিচে পাকা, সাইড পাকা এবং পাকা ছাড়া এই যে ধান মাড়াই মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই ধান মাড়াই মেশিনগুলো তৈরি করার কারিগর আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের কারখানা থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছে যে কারখানায় আমরা ধান মাড়াই তৈরি হচ্ছে সেটা দেখালাম। এবং আমাদের যে ভুট্টা মাড়াইটা সেটিং হয় সেখানে দেখুন, এখানে আমরা ভুট্টা মাড়াই সেটিং করতেছি, এখানে ভুট্টা মাড়াই সেটিং হচ্ছে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের জন্য সব থেকে আপডেট ভুট্টা মাড়াই মেশিনটি কিন্তু নিয়ে এসেছেন 2025 সালের সর্বশেষ মডেল, যেটা সম্পূর্ণ ইজিভাবে ব্যবহার করতে পারবেন। ভুট্টা মাড়াইয়ের জন্য ঘন্টায় 1 একর থেকে 1.5 একর জমি ভুট্টা মাড়াই করতে পারবেন। এটা কিন্তু অতি দক্ষ সহকারে তৈরি করা হয়। আমাদের মেশিনে কোনো ভুট্টার দানা কেটে দেওয়ার কোনো রিপোর্ট নেই। এবং আমরা যে হ্যামার মেশিনগুলো আপনাদেরকে ভিডিও দেখালাম, সেটা কিন্তু এই যে তৈরি করার সিস্টেম আমি আপনাদেরকে দেখাই। এখানে প্রত্যেকটা অংশ আছে যেখানে আমাদের কারখানায় তৈরি হয় হ্যামার মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হ্যামার মেশিনের প্রত্যেকটা মালামাল রয়েছে, যেটার মাধ্যমে আমরা তৈরি করে থাকি। এখানে আমাদের পাল ভাইজার রয়েছে, অনেকে পাল ভাইজার চেয়ে থাকেন। আমাদের এই যে সাইক্লোন পাল ভাইজার এবং ভুট্টা মাড়াই, বিভিন্ন সাইজের ভুট্টা মাড়াই রয়েছে, যেটা আমাদের কারখানা থেকে সরাসরি দেখালাম। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের এই হ্যামার মেশিনগুলো বা ভুট্টা মাড়াই মেশিন প্রয়োজন, অতি দ্রুত আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করে সরাসরি নিতে পারেন। কিন্তু হ্যামার মেশিনের রেজাল্ট আপনারা ইতিমধ্যে পেয়ে গেলেন, যেটা আমরা সরাসরি আপনাদেরকে দেখালাম। আমরা বাজার থেকে গম ক্রয় করে সেটা কিন্তু পারফেক্টভাবে ময়দা করে আপনাদেরকে দেখাইছি। তাই দেরি না করে যে সকল ভাইদের হ্যামার মেশিন প্রয়োজন, হ্যামার মেশিনগুলো সংগ্রহ করে নিন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।
ব্যবসা।